যে বালাসী ঘাটে সোয়েলা নৌকা চড়িয়া ওই যে চরের ওই পাশে কাশফুলের ওই সাইডে, সেদিনের কথা মনে আছে? ওই ভিডিও ফেরেশতারা করে রাখছে। কথা কন ঠিকই না? এ যুবক, ওই যে আম বাগানের ওই সাইডে, ওই যে রাত দুইটার দিকে ওই যে উত্তর পাড়া শেফালির দরজা হয়ে যায় জানালায়, ওই যে সেদিন গেলে যে গল্প মনে আছে? ওই স্কুলের ছাদের ওই পাশে ওই যে ওই যে ওই যে ওই যে ফুল বাগানের উত্তর কর্নারে ওই যে সেদিন স্বপ্নপুরের ঘটনাটা, যে কার হাত ধরে বসেছিলেন? হুম হুম সব ভিডিও আছে। কথা কয় না? বাঁচার উপায় নাই। তুমি চোদ্দই ফেব্রুয়ারিতে কার ওড়না ধরে টান দিছো ভিড়ের মধ্যে, মনে নাই? সেই ভিডিও আছে। কার পিছনে পাঁচশো টাকার গোলাপ ফুল, ওরে বাবা সেই দিন গোলাপ ফুলের যে দাম, ফকির ভিক্ষা চাইলে পাঁচ টাকা দেয় না, আর পাঁচশো টাকার গোলাপ ফুল কিনে বান্ধবীক দেওয়ার জন্য ঘরে। কথা বলেন, ফেরেশতারা এমন পিটান পিটাবে কবরে গো, লাঠিনে বসে আছে, মার হবি সাউন্ড হবি না। যুবক, এখনো সময় আছে, আল্লাহর পথে ফিরে আসো। এখনো সময় আছে, গুনাহ থেকে নিজেরে বাঁচাও। এখনো সময় আছে, কোনো অবৈধ প্রেম ভালোবাসা বিয়ের আগে করা যাবে? যুব সমাজকে নষ্ট করেছে এই মোবাইল। এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। কথা বলেন। একা একা ঘরে দরজা, ঘরের দরজা লাগাইয়া ল্যাপের ভিতর কম্বলের ভিতরে ঢুকে হম সেই ভিডিও দেখে। কথা কয় না। অবশ্য গাইবান্ধার ছেলেরা দেখে না, এরা চিনতে শাহজালাল আছে। গাইবান্ধার ছেলেরাও দেখে। মা যখন দরজা নক করে, এ রুবেলে কি করিস, তখন বলে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ বই পড়ার ভান করে। আবার চলে গেলে আবার অনলাইনে free fire free fire PUBG বাবজি, অনলাইনে জুয়া, এগুলো খেলে যুব সমাজ শেষ। এলাকা এলাকা অবশ্য জুয়া নাই, মোবাইলের যে জুয়া হয় খেলে আছে। কে কে হাত তোলো। যুবক ভালো হয়ে যায়। এই মোবাইল যুব সমাজকে নষ্ট করছে। কথা বলে ঠিক কি না? আমি ওয়াজ করবো না দোয়া করবো বলো? চলবে চলবে। তাহলে একটু মনোযোগ, এদিক মনোযোগ দেন, আমার মনোযোগ এলোমেলো করেন, তাহলে আমি লাইন ভুলে যাব। তোমরা এরকম বিশৃঙ্খলা করেন। এই যে এই যে হয়েছে, আবার আবার হাসে, এদিক তাকান, আমার দিক তাকান। ধনী জাকাত দেবে না, জাকাত আদায় করা লাগবে। আলেমেরা কি করবে? সমস্ত ধনীদের তালিকা করবে। এই দেশে একটা জরিপ করা হয়েছে, যদি দশ বছর ধনীদের কাছ থেকে জাকাত আদায় করা হয় আর গরিবদের তালিকা করে সঠিক জাকাতের যে আটটা খাত, এই খাত অনুযায়ী তালিকা করে যদি জাকাতের টাকাগুলো বন্টন করা হয়, দশ বছর পরে বাংলাদেশে একজন গরিব খুঁজে পাওয়া যাবে না। আল্লাহু আকবার বলেন। এবার শোনেন, ইনি ধনী মানুষ, বলেন আপনার ব্যাংকে কত, বইয়ের অ্যাকাউন্টে কত, সিন্ধুকে কত, মাটির নিচে কত, খাটের নিচে কত? আপনার জাকাত আছে দুই কোটি পঁচাত্তর লাখ বাহাত্তর হাজার পাঁচশো টাকা। ধনী জাকাত দেবে না, জাকাত আদায় করা হবে।
ভাইজান মন খারাপ করেন, এটা এমনি মশান, আপনি ভাবেন না যে আমারই বলতেছে, এটা উদাহরণ। কারণ প্রধান অতিথি মন খারাপ করলে আবার জ্বালা। আমি এরকম করি মানে প্রত্যেক মাহফিলেই মানে এদিক ওদিক দেখায়, এটা আপনারা ওই বক্স হতে পারে, ঠিক আছে? চাচা মন খারাপ করছেন বা? হুম, বিপদ কিন্তু। এক মাহফিলে যায় বাদশা বাদশা বলি, তো একজন বলতে হুজুর ওই যে বাদশার নাম ধরে যে ডাকলেন, আমি তো সে বাদশা, কি বলবেন বলেন? এই তো জ্বালা, তাই না ভাই? এই জন্য চলেন সামনের দিকে যায়। ছোট্ট একটা দুই মিনিট একটা ঘটনা বলে দেই। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের নাম আপনারা শুনেছেন। পয়গাম্বার কারুনের কাছে যা বলে কারুনে যাকাত দিতে হবে। কারুন ডেকে বলে, পয়গাম্বার আমি যাকাত দিতে পারবো না। নবী মুসার রাগ কম না বেশি? যেই নবী রেগে গেলে মাথার টুপি ভেদ করে চুল খাড়া হয়, আল্লাহ আকবার বলে। আজরাইলকে পর্যন্ত থাপ্পড় মারে, এক ঘুষি দিয়ে এক কিবতিকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। ছাগল ক্ষেতের ফসল খাইছে, ছাগল তুলে আসার বার, এত রাগ নবী মুসা। এই পৃথিবীর অধিকাংশ নবী রাসূলেরা ছিল রাখা, তাদেরকে দিয়ে আল্লাহ তাআলা উট, দুম্বা, ছাগল এগুলো চড়ায় নিতেন। এটা তাদের ট্রেনিং ছিল, প্রশিক্ষণ ছিল। সুবহানাল্লাহ কন। রাগ করেন? বিরক্ত হয়েছেন আমার কথা? এগুলো দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে ট্রেনিং করাইতেন। ছাগল চড়ানো কিন্তু কম সম কাজ নাই, বিশাল বিরক্ত। একবার যদি ব্রেক করে দুইটা পা সামনে দিয়ে, ওরে টানে কি কোলে নিয়ে যাওয়া লাগবে, ওই পা দিয়ে আর হাঁটে যাবে না। কথা কোন ঠিক? অভিমান করছে যে ব্রেক করছে মানে কি অভিমান করছে, কথা কি বলছেন? হাই রে ভাই, ছাগল ছোটবেলায় আপনারা তো দুই একটা চড়াইছেন নাকি? হ্যাঁ, যারা চড়াইছে মানে ছাগল চড়ানোর কাজ করছেন ওরা বোঝে। রাগ করতেন আপনারা? বিরক্ত হন? সামনের দিকে যায় ভাইরা আমার। নবী মুসা রাগান্বিত চেহারা দেখে কারণ ডেকে বলে, পয়গাম্বার কত টাকা দিতে হবে? নবী মুসা বলে শতকরা আড়াই পার্সেন্ট। বলে ঠিক আছে আপনি একটু যান, আমার একটু হিসাব নিকাশ করার সুযোগ দেন, পরবর্তীতে আপনাকে জানানো হবে। নবী মুসা চলে গেলেন। এইবার কারণ কে আল্লাহ তাআলা এত সম্পদ দিয়েছিল বাজান, সত্তরটা উট লাগতো চাবি বহন করতে। চাবি যদি এত হয় তালা কত, আর তালা যদি এত হয় সিন্ধুকে মাল কত, ছোট মাথায় ধরবে না। এইবার কারণে হিসাব নিকাশ করে দেখে এত পরিমাণে জাকাতের টাকা আসতেছে, কয়েক হাজার কর্মচারী দিয়েও সারাদিন সারা রাত যদি জাকাতের টাকা দেওয়া হয় এরপরে টাকা শেষ হবে না। এমনি তো কৃপণ পায়ে স্যান্ডেল দেয় না, ক্ষয় যাবে বলে, গায়ে জামা পরে না ছিঁড়ে যাবে বলে, সেই কৃপণকে এত টাকা জাকাত দিতে পারে না। সে একটা গভীর ষড়যন্ত্র করলো। এলাকা একটা দুই নাম্বার মহিলা ছিল, নাম হলো সবদা। সবদা নামের পতিদের কাছে বলে, সবদা রে, দুই বস্তা তোর টাকা দেবো অ্যাডভান্স হিসেবে, আজকে এক বস্তা টাকা দিলাম, আগামীকালকে সাক্ষী দেওয়ার পর আর এক বস্তা টাকা দেবো। বিনিময়ে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যেই মজলিসে দাঁড়ায়া মানুষদেরকে আল্লাহর প্রতি আহ্বান করবে, ওই ভরা মজলিসে দাঁড়াইয়া একবার শুধু বলবি, মুসা নবী দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলায় আমি সবদার সাথে রাত কাটাই।
ব্যাস এতটুকু কথা বললে যথেষ্ট, বাকি যা করার আমি করব। সবটা যেহেতু দুই নাম্বার মহিলা রাজি হয়ে গেল। পরের দিন সকালবেলা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম হাজার হাজার জনতার সামনে আল্লাহর পথে আহ্বান করতেছেন, আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিতেছেন। সবদা এবার মুসা নবীর আলোচনা শোনার পরে পাষাণ হৃদয় গইলা, চোখ দিয়ে পানি ঝরতেছে। জোরে বলেন মারহাবা। কারণ বলে তাড়াতাড়ি দাঁড়, একটু শনিবার শুনতে দেওয়া যাবে না। দুইজন লোক পাঠায় দিল, ওরা যা সবটাকে ধরে জোর করায় দাঁড় করায় দিল। যখন কারণ লাভ মেরে দাঁড়ায় বলে মুসা ওয়াজ বন্ধ কর, তাকায় দেখ দুই নাম্বার মহিলা দাঁড়াইছে। মহিলাটা দুই নাম্বার না এক নাম্বার মুসা নবী কি জানে? রতনে রতন সেনে কথা বলেন ঠিক কিনা? আজ যখন আলেম ওলামা হক কথা বলে, সুদের কথা বলে, ঘুষের কথা বলে, জিহাদের কথা বলে, আল্লাহর জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করার কথা বলে, একামতে দিনের কথা বলে, তাদেরকে টার্গেট করে বলা হয় হুজুর আপনার ওয়াজ লাইন ছাড়া, হুজুরের ওয়াজ লাইন ছাড়া না, তোমার জীবন লাইন ছাড়া তুমি একটা তার সেরা। কথা বলেন। মসজিদের মেম্বারে দাঁড়িয়ে সুদের কথা বলা যায় না, সুদখোর সভাপতি হুম হুজুর আমি এই ব্যবসার সাথে জড়িত, খামাখা আমার নাম কেন নিচ্ছেন? আছে না নাই? আজকে কিছু বলা যায় না বাজান, বললেই মনে করে মনে হয় আমারে কইল। কথা কন, বিরক্ত হইছেন? বলবো, রাগ করবেন না। আমার ভাইয়েরা, যে কথা বলতে যাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই দুনিয়ার জমিনে, বাংলার জমিনে বাণিজ্য মেলার নামে রাত বারোটার পরে নর্তকীর গায়ে একটা সুতার কাপড় থাকে না, ওখানে হান্ড্রেড ফোরটি ফোর জারি করা হয় না। যারা বাংলার জমিনে ওয়াজ মাহফিলে, tafsir মাহফিলে আলেমদের কথা বলতে দেয় না, বাধা দেয়, হান্ড্রেড ফোরটি ফোর জারি করে কোরআনের tafsir মাহফিল বন্ধ করে দেয়। আমার বিশ্বাস ওদের জন্ম মুসলমানের ঘরে হতে পারে না। কোরআন বন্ধ করবে যারা, আবু জেহেলের অনুসারী তারা। অকল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফেরদের স্লোগান, খবরদার তোমরা কোরআন শ্রবণ করো না। যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আলোচনা করবে, কোরআন তেলাওয়াত করবে, ওই জায়গায় হট্টগোল সৃষ্টি করবে, তালি বাজাবা, শীষ দিবা, যেভাবেই হোক যদি কোরআনের কথা বন্ধ করতে পারো আমরা কাফেররা বিজয় লাভ করবো। জোরে কর নাউজুবিল্লাহ। আজকেও যারা কোরআন বন্ধ করে টিকে থাকতে চায় ওরা পারবে না। আবু জেহেল পারেনি, উতবা সাইবা পারেনি। আজও যারা কোরআন বন্ধ করে আলেমদেরকে কষ্ট দিয়ে জুলুম করে নির্যাতন করে টিকে থাকতে চায় ওরাও টিকতে পারবে না। কথা বলেন না কেন? আমার ভাইয়েরা, নবী মুসা অবাক ভাবে তাকিয়ে আছেন। এইবার কারণ ডেকে বলে, সদ্দা তোমার যা বলার তুমি বলো, আমি তোমার সাথে আছি। সদ্দা ডেকে বলে, কারণ তুমি বৈশা বড়, আমি যেহেতু দাঁড়িয়েছি বলার জন্য আমাকে বলতে দাও। এইবার ডেকে বলে, জনগণ শোনো দিয়া মন, আমি জীবনে কোনোদিন মুসা নবীকে দেখি নাই। আজকে মুসা নবীর আলোচনা শোনার পরে পাষাণ হৃদয় গইলা চোখ দিয়ে পানি পড়তেছে। আমি সিদ্ধান্ত নিয়েছি আর জীবনে কোনোদিন খারাপ কাজ করব না, অশ্লীল কাজ করব না, আমি তওবা করে ঈমান গ্রহণ করব।
নবী মুসার আলোচনা শুনে একটা পতিতা ভালো হয়ে গেল, আলেমদের ওয়াজ শুনে বেনামাজি নামাজি হয়ে যায়, সুদখোর ঘুষখোর ভালো হয়ে যায়, বেপর্দায় চলা মা বোনেরা পর্দা করে, চোর ডাকাত ভালো হয়ে যায়, দাড়ি কাটা যুবকটা দাড়ি রাখে, হক্কানি ওলামা একরামদের বয়ান শুনে অনেক মানুষ পরিবর্তন হয়। এদেশের যতটা মানুষ সভ্য শব্দ সভ্য ভদ্র বিনয়ী আছে, যতটুকু ইসলাম মানে শুধুমাত্র মসজিদের বয়ান আর এই ওয়াজ মাহফিলের কারণে। এই দেশে যদি মসজিদের বয়ান আর ওয়াজ মাহফিল বন্ধ হয়ে যায়, এই দেশের মানুষ লন্ডন আমেরিকার মতো হাফ প্যান্ট পরে ঘোরাফেরা করবে। যতটুকু ভদ্র আছে শুধুমাত্র এই দাওয়াতি প্ল্যাটফর্মের কারণে। তা করেন। এইবার শোনেন ভাইয়েরা আমার, সবটা বলতেছে জনগণ, এ কারণ কেন লাফালাফি করে আপনারা জানেন, গোপন তথ্য ফাঁস করে যে বলতেছে গতকাল রাত্রিতে আমার বাড়িতে গিয়েছিল, দুই বস্তা টাকা দিবে বলে ওয়াদা করেছে, অ্যাডভান্স হিসেবে এক বস্তা টাকা দিয়েছে, আজকে সাক্ষী দেওয়ার পর আর এক বস্তা টাকা দিবে, বিনিময়ে আমাকে এই কথা বলতে হবে। নবী মুসা দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সফদার সাথে রাত কাটাই। আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি, মুসা নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র। ওই কারণ হলো আমি সফদার নিয়মিত ভক্ত। বলুন আল্লাহু আকবার। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। খেলাকার, জোরে বলেন খেলাকার। যে গর্ত খুঁড়েছিল, ষড়যন্ত্র করেছিল, নিজের ষড়যন্ত্রের জালে নিজেই আটকে গেছে। কথা কয় না? কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুরের পক্ষে অমুসলিম সাক্ষী দিয়ে বলে আল্লামা সাইদি হুজুরের কোনো অপরাধ নাই। কথা বলেন। সুখরঞ্জন বালী নাম শোনেননি? উনি বলে সাইদি সাহেব দুইবার এমপি ছিল, মায়ের কোলে শিশু যেমন ছিল আমরা তেমনি ভালো ছিলাম। আহ, গলা পানিতে নামিয়া মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছে দিয়েছিলেন কোরআনের পাখি। সোনার মানুষটাকে আমরা হারিয়ে ফেলেছি, ওরা ষড়যন্ত্র করে বিদায় করেছে, আজকে আল্লাহ ওদেরকেও বিদায় করে দিয়েছে। হয়তো বা বেঁচে আছে কিন্তু সিয়ার নাই। কথা বলেন। হ্যাঁ, গাইবান্ধার মানুষ যদি এলে ওয়াজ না শোনে কোন জায়গাত করবে? কি আমি হক কথা বলতেছি দেখে ভয় পান নাকি আপনারা? কিছু না পারেন, আপনাদের এই সন্তানটার জন্য একটু দোয়া করবেন। আমি আপনাদের ভাই, মারা গেলে যদি শোনেন যে গোলাম রব্বানি আর নাই, পারলে একটু যাই নামাজে বসে আমার জন্য দোয়া করবেন। আর যদি সম্ভব হয় আমার জানাজায় যায় আমার কবরে এক মুঠো মাটি দিয়ে আসবেন। এছাড়া আমার এলাকার মানুষের কাছে আমার আর কোনো চাওয়া নাই। এই যে আপনারা ভালোবেসে কথা শুনতেছেন, আলহামদুলিল্লাহ। আমার গ্রামে মাহফিল হবে, আল্লাহ যদি চায় সবকিছু ঠিক থাকে। আমার গ্রামের ছেলে পেলে বলতেছে ভাই ডেট দেওয়া লাগবে। ভাই রাতে কোনো ডেট খালি নেই, দিনে।
আমি বলতেছি দিনে, তাও আমার দূরে দূরে মাহফিল মিলেন যাচ্ছে না। আমার তোমরা কি হেলিকপ্টার দিয়ে নিয়ে যাবে গ্রামের মানুষ, তোমার দাওয়াত নিয়ে লাভ কি, পরে অন্য আর এক বছর করে দেবো। কয় না হুজুর এইবারই। সবাই ধরছে ভাই এইবার করে দেওয়াই লাগবে মাহফিল, অজুখানাটা বাকি আছে আপনি। তো ওরা আবার স্বপ্ন দেখেই ফেলে দিছে যে প্রয়োজনে আমরা আপনাকে হেলিকপ্টার দিয়ে হলেও নিয়ে আসবো। গ্রামের মানুষ, বাইশ সালে গ্রামে ওয়াজ করছি, আর ওই চোদ্দ সালে ওয়াজ করছি, মাঝখানে বহুদিন ডেট চাইছিল দেইনি। বাইশ সালে গ্রামে ওয়াজ করছি, প্রধান বক্তা, আপনাদের দোয়ায়। কথা বলে না কেন? অনেকে বলে বাড়ির গরু খুলির ঘাস খায় না, আর আমি ঘাস নিয়ে বসে আছি। কথা কন ঠিক কিনা? গ্রামের মানুষ বলতেছে ভাই যেভাবে হোক আর একটা মাহফিল। রাগ করছেন আপনারা? এটা এটা কি ভালোবাসা? এটা কোটি টাকা দিয়ে কেনা যায় না। কথা বলে ঠিক কিনা? আল্লাহ কবুল করুন। আগামী পঁচিশ তারিখ দিনের বেলা আমার গ্রামে মাহফিল, দিনের বেলায় জানুয়ারির। কষ্ট হচ্ছে আপনাদের? দাওয়াত দিলাম, যদিও এলাকায় আত্মীয় থাকে, গোবিন্দগঞ্জ থানা, যাবেন ইনশাল্লাহ। ও ঠিকানা বলা লাগবে? জি জি, আমাদের ওখানে বৈরাগীর হাট বললে সবাই চিনবে যে গোবিন্দগঞ্জ থানা বৈরাগীর হাট, তার পাশেই মাহফিল। ঠিক আছে, যাবেন তো ইনশাল্লাহ? কি সাহস, যাবে। এবার শোনেন ভাইয়েরা আমার, লম্বা করার কোনো সুযোগ নাই। আমি যে কথা বলতে যাচ্ছিলাম বাজান, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। এইবার যখন সবটা গোপন তথ্য ফাঁস করে দিল, নবী মুসা ডেকে বলে, আল্লাহ চাইতে গেছিলাম যাকাত, আর আমার বিরুদ্ধে এত বড় মিথ্যা তহমত মানা যায় না। আল্লাহ গো, এই জমিনকে আপনি অর্ডার দেন, কারণে ধন সম্পদ সহ যেন এই জমিন কারুনকে গ্রাস করে ফেলে। আল্লাহ দোয়া মঞ্জুর করলেন। এইবার কারণে ধন সম্পদ সহ যখন হাট পর্যন্ত জমিনের ভিতরে চলে গেছে, ও বলে ব্যাপার না, দেহের শক্তি আছে, লাফ দিয়ে উঠবো। মাজা পর্যন্ত চলে গেছে, কোমর পর্যন্ত চলে গেছে, বলে ব্যাপার না, উঠতে পারবো। গলা পর্যন্ত যখন চলে গেছে, বুঝতে পারছে জীবন আর বাঁচবে না। ওই সময় ডেকে বলে, নবী মুসা, ধন সম্পদ যা আছে সব তোমার আর তোমার আল্লাহ, তুমি নিয়ে যাও, জানটা একটু ভিক্ষা দাও। নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলেন, আল্লাহুস সামাদ, আমার আল্লাহ অমুখাপেক্ষী, আমার আল্লাহ কারো কাছ থেকে কিছু নেয় না, আমার আল্লাহ শুধু দিয়ে যায়। কারণ রে তোর ধন সম্পদ সহ জমিনের ভিতরে চলে যা, আর পৃথিবীর ইতিহাসে সাক্ষী থাক, তোর মতো যারা সম্পদ জমা রাখবে আল্লাহ রাস্তায় খরচ করবে না, কঠিন কিয়ামতের ময়দানে তুই কারুনের কাতারে আল্লাহ তাদেরও বিচার করবে।
সূরা তওবার ভিতরে আল্লাহ বলেছেন, যারা স্বর্ণ রূপা টাকা পয়সা জমা রাখে, আল্লাহ রাস্তায় খরচ করতে চায় না, আমার আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে আযাবের সুসংবাদ। আযাবের সুসংবাদ হয়, তাহলে আযাবের শাস্তিটা কম না বেশি? কথা বলেন না কেন আপনারা? এজন্য বাজান, যারা স্বর্ণরূপা টাকা পয়সা জমা রাখে, আল্লাহ রাস্তায় যাকাত দিতে চায় না, এই সম্পদ বিষাক্ত সাপ হয়ে সবল মারবে। কথা বলেন ঠিক কি না? এজন্য ধনী যারা আছেন বাজান, ধনী যদি হিসাব করে যাকাত দেয়, ধনীর ধন কমবে না বাড়বে? যাকাত দিলে সম্পদ কমে না বাড়ে? আল্লাহ বৃদ্ধি করে দেবে, আল্লাহ বৃদ্ধি করে দেবে। যাকাত একটা আর্থিক ইবাদত। যাকাত দাতা হিসেবে আল্লাহ যে কবুল করছে, আলহামদুলিল্লাহ। আমার হাতটা যে আল্লাহ এই জায়গায় রাখছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ চাইলে এই জায়গায় রাখতে পারতো না। ধনীর যাকাত দেওয়া ফরজ, গরিবের যাকাত খাওয়া ফরজ নয়। গরিব আপনার যাকাতের টাকা গ্রহণ করে আপনাকে ফরজ ইবাদত পালনের সুযোগ তৈরি করে দিয়ে গরিব বড়লোকক দয়া করছে। আপনি ধনী, এটা দয়া বা করুণা করেন না, আপনি দিতে বাধ্য, এটা রবের ওয়ার্ডার। কথা বলেন। আর আপনি এমন ভাব নিয়ে নয়টায় ব্রাশ নিয়ে গেটে কে এগুলো এগুলো ফকির মিসকিনকে দূর করে দাও। স্যার একটু জাকাতের জন্য আসছিলাম, গেট থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। শাড়ি লুঙ্গি বিতরণ করবে, মানুষ গেছে কয়েক হাজার পায়ের তলে পড়ে কয়েকজন মরে গেছে। কথা কন, হ্যাঁ, জাকাত দিবার যায় পায়ের তলে ফেলে মানুষ মারছো, তুমি জান্নাতে যাবে কোন দরজা দিয়ে? ওইদিকে আর যাবো না, কষ্ট হয় নাকি? তাহলে আল্লাহ যেন আমাদের সবাইকে প্রত্যেক বছর হিসাব করে বছরে একদিন জাকাত দেওয়ার তৌফিক দান করে। জোরে বলেন আমিন। জাকাতের এক দেড় লাখ টাকা একজনক দিয়ে দেন, কিসের পাঁচশো টাকা দিয়ে পুরো গ্রাম পৌঁছে দেন। আপনি পাঁচশো টাকা দিয়ে লাভ আছে? এক দেড় লাখ টাকা একজন এক দেন যে ভাই এটা দিলাম, তুমি আর কারো কাছে হাত পাতবা না। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আর এ দেশের অধিকাংশ ধনীরাও যদি হিসাব করে জাকাত দিত, অনেক আগে বাংলাদেশ দারিদ্র মুক্ত হয়ে যেত। আল্লাহ আকবার বলেন। আল্লাহ এই দেশের প্রত্যেকটা ধনীকে হিসাব করে জাকাত দেওয়ার তৌফিক দান করুন, একটু জোরে বলুন আমিন। এইবার মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী, নিজের যৌবনটাকে হেফাজত করা, নিজের যৌবনটাকে কন্ট্রোল করা। মুমিনের যৌবন হোটেলে বিক্রি হবে না, পার্কে বিক্রি হবে না। মুমিন কোনোদিন বিবাহ বহির্ভূত অবৈধ কোনো সম্পর্কে জড়াবে না। মুমিন বান্দার এদিক খেয়াল করেন, আপনার আমার এই যৌবন কালের হিসাব দেওয়া লাগবে কার কাছে? আল্লাহ শিশুকালের হিসাব নেবেন না, হিসাব নেবেন যৌবন কালের। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, নিজের যৌবনটাকে কন্ট্রোল করো, নিজের যৌবনটাকে হেফাজত করা লাগবে। মুমিন বান্দার চতুর্থ গুণাবলী, নিজের যৌবনটাকে কন্ট্রোল করা, নিজের যৌবন কালের সময়গুলোকে হেফাজত করা। শয়তানের ওয়াসওয়াসায় পড়ে মন চায় যৌবন কালে গুনাহ করতে, আমরা এই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করতে ভালোবাসি, আর যৌবন কালের ইবাদত আল্লাহ পছন্দ করে। আল্লাহ আকবার। যৌবনকালে লম্বা সময় রুকু করা যায়, লম্বা সময় সিজদায় থাকা যায়, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা যায়, যেটা বৃদ্ধ বয়সে সম্ভব হয় না।
বৃদ্ধ বয়সে লম্বা সময় রুকুর থাকলে মানে পড়ে যাবো, বেশি সময় সিজদা থাকলে মানে দম আটকে আসবে। এই যে প্রচন্ড ঠান্ডা, মুরব্বী চাচা সত্তর ষাট সত্তর বছর বয়স, ষাট বছর বয়স, যদি চাচাকে বলেন চাচা দুই হাজার টাকা, রাত দুইটা বাজে পুকুর থেকে একটু গোসল করে আসা, চাচা বলবে হাতি যা, হ্যাঁ ও দুই হাজার টাকা নেওয়ার জন্য পুকুর থেকে উঠতে পারবো তো? কিন্তু একটা যুবককে যদি বলে যুবক দুই হাজার টাকা পুকুর থেকে একটু গোসল, কয় হুজুর কাপড় খুলছি টাকা বাই করেন, কারণ আর কি আছে, পাওয়ার আছে, স্পিরিট আছে, কথা বলে ঠিক কি না, দেহের শক্তি আছে। রাগ করেন? এই জন্য যৌবন বয়সে ঠান্ডা পানিতে উজু করে মসজিদে যাওয়ার ক্ষমতা যুবকের আছে। ঠান্ডা পানিতে উজু বানায়া তাহাজ্জুদের যাই নামাজে দাঁড়ানোর সাহস যুবকের আছে। আর মুরব্বী চাচা চাষিমা যদি ঠান্ডার মধ্যে গরম পানি করে দেয়, চাচার ভাগ্যে উজু জোটে, গরম পানিও নেই, চাচার উজু নাই, নামাজও নাই। পরের দিন উঠে কয় বুড়ি তুই নামাজ পড়বে দিলু না, কথা কয় না গো, রাগ করেন, বিরক্ত হয়েছে? তাহলে যৌবনকালে বেশি বেশি ইবাদত করবো কার? আমরা যৌবনকাল পুরোটাই কার পথে কুরবানি করব? আল্লাহর ইবাদতে কুরবানি করব, করব তো ইনশাআল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমরা যৌবনের তাড়নায় গুনাহ করো, একদিন তোমাদের যৌবন থাকবে না, আমলনামায় গুনাহ ঠিকই লেখা থাকবে। কথা বলে ঠিকই না?